হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের জন্য একদম খুবই সহজভাবে ল্যাংচার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলুন দেখে নিয়ে যাক কীভাবে বানাচ্ছি। এই রেসিপি ফলো করে যদি আপনারা বানান অবশ্যই আপনাদের পারফেক্ট ল্যাংচা হবে। তো এখানে আমি এক লিটার দুধ নিয়ে নিয়েছি কড়াইয়ের মধ্যে, আর একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এখানে একটা বড় চামচি মাপ করে এক চামচ ভিনিগার আর এক চামচ জল। এটাকে ভালো করে মিক্স করে নেব। আপনারা চাইলে ফ্রেশ দুধও নিতে পারেন বা বাড়িতে বেঁচে যাওয়া দুধ থেকেও করতে পারেন। এটাকে ভালো করে মিক্স করে নেবো। দুধে যখন বলক চলে আসবে গ্যাসটা অফ করে দেওয়া হবে। এই দেখুন, গ্যাস অফ করে দিয়ে এবার ওই যে জলের আর ভিনিগারের যে মিশ্রণটা আছে ওটা তিন ভাগে ভাগ করে নেওয়া হবে। নিয়ে এখানে এক চামচ এক চামচ করে আস্তে আস্তে দিয়ে একটু ধীরে ধীরে একটু চামচটা দিয়ে দুধটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন আস্তে আস্তে, একদম আলগা হাতে। এই দেখুন এইভাবে। আপনারা দেখছেন Afsana cooking. আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে, ভিডিও যদি ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখুন এইভাবে আমাদের ছানাটা কাটানো হয়ে গেছে। এবার আমরা একটা পরিষ্কার কাপড়ের মধ্যে ছানাটাকে ছেঁকে নেব। এই পর্যায়ে আমরা ভিনিগার দিয়ে যেহেতু ছানাটা কাটিয়েছি তার জন্য আমরা এখানে জল দিয়ে, পরিষ্কার জল দিয়ে ভালো করে ছানাটাকে ধুয়ে নেব। আমি এখানে দুবার ধুয়ে নিয়েছি, কিন্তু এইভাবে একটু ধুয়ে নেবেন ছানাটাকে, তাহলে ভিনিগারের একটা যে গন্ধ থাকে, টক ভাব থাকে, সেটা তাহলে থাকবে না, চলে যাবে। এইভাবে হাতে করে নিগড়ে নেবেন, নিয়ে একটা পাত্রের মধ্যে ছানাটাকে রেখে একটা ভারী পাত্র তার উপরে চাপিয়ে দেবেন। আমি এখানে একটা পাত্রের মধ্যে জল নিয়ে চাপিয়ে দিয়েছি, যাতে ছানার মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেটা বার হয়ে যায়। এখানে কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি আমি পাঁচশো গ্রাম চিনি আর হাফ লিটার মতন নিয়েছি এখানে জল। তিনটে এলাচ দিয়েছি, দিয়ে বলক তুলে নেবো। কিন্তু বলক তুলে নিলাম। চিনিটার শিরাটা যখন একটু চ্যাটচ্যাটে ভাব আসবে, হালকা চিটচিটে, তখন জানবেন হয়ে গেছে, তখন গ্যাস অফ করে দেবেন। এবার ছানাটাকে আমরা দেখে নেবো। ছানাটাকে এরকম আলতো হাতে অল্প করে টিপে দেখবেন, যখন দেখবেন এরকম এক ফোঁটা এক ফোঁটা জল পড়ছে তখন জানবেন ছানাটা একদম ঠিকঠাকভাবে আছে। এই পর্যায়ে ছানাটাকে আমরা ভালো করে হাতে করে মুথে নেব। ছানাটাকে ঢেলে নিলাম। এই পর্যায়ে আমরা অল্প অল্প করে জল নেবো হাতে, জল নিয়ে ছানাটাকে খুব ভালো করে একটু মুথে নেবো, মসৃণ করে মোলায়েম করে। এই দেখুন এইভাবে। এখানে আমরা দিয়ে দিলাম হাফ চামচ মতন এলাচি পাউডার, এক চামচ সুজি আর এক চামচ চিনি। আপনারা ছোটো এলাইচির পাউডার বা বড় এলাচি পাউডারও দিতে পারেন। এগুলোকে ভালো করে হাতের সাহায্যে একটু মিক্স করে নেব। আপনাদের ছানাটা যদি মনে হয় যে অনেক শক্ত হয়ে আছে বা শুকনো শুকনো লাগছে, তাহলে এই পর্যায়ে আপনারা হাতে অল্প অল্প জল নিয়ে এখানে দিয়ে দিয়ে ছানাটাকে একটু নরম করে নেবেন। এখানে আমাদের যতটা ছানা হয়েছে তার চার ভাগের এক ভাগ আমরা ময়দা দেবো। এই যে ময়দাটা দেওয়ার পর ভালো করে হাতে করে ঠিক এইভাবে মিক্স করে নেবেন।
এই যে খুব সুন্দর ডো মতন হয়ে গেছে একটা। এটাকে দশ মিনিট রেস্টে রেখে দেবো। রেস্টে রেখে দেওয়ার পর এখানে আমরা নিয়ে নেবো একটা চা খাবার চামচের একটা পিছন দিক করে, চামচের যে পিছন দিকটা হয় পিছন দিক করে এক চামচ মতন, মানে পিছন দিকে যেটা হয় ওইটাই এক চামচা নিয়ে নেবো খাবার সোডা। খাবার সোডার মধ্যে অল্প জল দেবো, জল দিয়ে একটু এইভাবে হাতে করে ঘষে নেবো। নিয়ে ফের এই ডোটাকে খাবার সোডার মধ্যে মিক্স করে ভালো করে মুথে নেবো। এই যে ঠিক এইভাবে ভালো করে মুথে নেবেন। মুথে নেওয়ার পর এবার আমরা এটাকে ছোট ছোট করে লেচি কেটে নেবো। যেরকম সাইজের আপনারা করতে চান সেরকম সাইজ হিসাবে লেচি কেটে নেবেন। তো লেচি কেটে নিয়েছি। লেচি কেটে নিয়ে এই সাইডটা একটু তেল লাগিয়ে নিয়েছি। যে সাইডটা আপনারা ল্যাংচাটা তৈরি করবেন অল্প করে একটু তেল লাগিয়ে নেবেন। লাগিয়ে নিয়ে ঠিক এইভাবে হাতে করে আলগা প্রেশার দিয়ে হালকা হালকা করে এরকম রোল রোল করে নেবেন। দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে। আমার প্রত্যেকটা করা হয়ে গেছে। আমার এখানে এক লিটার দুধের মধ্যে এখানে এগারোটা ল্যাংচা হয়েছে আমার। এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা যখন হালকা গরম হবে, খুব হাই নয়, হালকা গরম হবে, গ্যাস এখানে লোই থাকবে। গ্যাসের হিট এখানে লো রাখবেন। একটা দিয়ে দেখবেন, যখন দেখবেন এরকম একটু বুদবুদ করছে, বুলবুল করছে পাশে, তখন এবার প্রত্যেকটা দিয়ে দেবেন। এই পর্যায়ে গ্যাস লো থাকবে। প্রত্যেকটা দিয়ে দেওয়ার পর যখন দেখবেন হালকা ফুলে উঠেছে এবং ভেসে উঠেছে জল তেল থেকে, সেই পর্যায়ে এগুলোকে একটু নেড়ে দেবেন আর গ্যাসটা হাই করে দেবেন তিরিশ সেকেন্ডের জন্য। পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড গ্যাসটাকে হাই ফ্লেমে রাখবেন। রেখে যখন দেখবেন একটু নেড়ে দেবেন, তারপরে যখন দেখবেন গাগুলো একটা তুলে দেখবেন যে গাটা একটু শক্ত হয়েছে কিনা। যদি দেখেন গাগুলো শক্ত হয়ে গেছে, তখন এরপর গ্যাসকে একদম লোয়ে করে দেবেন। একদম স্লো করে দিয়ে অনবরত এইভাবে পনেরো মিনিট মতন নেড়ে ছেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে নেবেন চারি সাইড থেকে। এই দেখুন গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। এইভাবে আমরা এগুলোকে তুলে নেবো। তুলে নিয়ে চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। আর চিনির শিরাটা এই পর্যায়ে অবশ্যই গরম থাকতে হবে একদম। এই দেখুন শিরার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু এইভাবে ডুবিয়ে ডুবিয়ে দেবেন যাতে প্রত্যেকটার মধ্যে ভালোভাবে শিরাটা ঢুকে যায়। এই পর্যায়ে দিয়ে দেবো এখানে দু চামচ মতন ঘি। এই দেখুন কত সুন্দর নরম হয়েছে, তার মানে বুঝতে পারা যাচ্ছে যে রসটা ভেতরে ঢুকেছে শিরাটা ভালোভাবে। এই দেখুন আপনাদের এখানে কেটে দেখিয়ে দিচ্ছি একটা, কত সুন্দর এবং পারফেক্ট হয়েছে। আপনারা অবশ্যই আপনাদের বাড়িতে বানাবেন আর কমেন্ট করে বলবেন। আজকের পর্যন্ত এখান পর্যন্তই। বাই বাই, ভালো থাকবেন সবাই। নেক্সট ভিডিওতে দেখা হবে।